নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে ওলকপি। আজকে ওলকপি দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ওলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ওলকপিকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার চলে যাব ওলকপি তার সঙ্গে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এগুলোকে সামান্য সিদ্ধ করে নেব। কড়াইতে দিয়ে দেবো সামান্য জল, দিয়ে দেবো সামান্য লবণ। এবার ওলকপি আর আলুকে দিয়ে দেবো। 50% কুক করে নেব। এখানে একটি পাত্রে ছোলার ডাল নিয়েছি, আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তবে যতটা প্রয়োজন ততটা জল দেব, বেশি জল দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। দিয়ে দেবো সামান্য একটু আদা আর একটা কাঁচা লঙ্কা। ডালটা বেটে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে ডালটা, ততটাই বড়াগুলো স্পঞ্জি হবে। ডালটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন জলটাকে পুরোভাবে শুকিয়ে নিয়েছি। ওলকপি আর আলু ভালো মতন কুক হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। এবার ছোট ছোট করে বড়ার আকারে ভেজে নেব।
একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেবো। এগুলোকে উল্টে দেবো। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর কিছুটা আছে, একইভাবে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবারে ফোড়নে দেব হাফ টি স্পুন গোটা জিরে আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। ভালো করে নেড়ে নেব যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেবো লবণ। একেবারেই লবণটা দিয়ে দিলাম সবজির অনুপাতে। ওলকপিতে ভাপাবার সময় লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দিতে হবে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ টি স্পুন করে দিলাম, ধনে গুঁড়ো কোয়ার্টার স্পুন, আর সামান্য লঙ্কার গুঁড়ো। ভালো করে সমস্ত মশলাকে কষিয়ে নেব। সামান্য জল দেব যাতে করে মশলাটা ধরে না যায়। এই সময় দিয়ে দেবো মটরশুঁটি।
ভালো করে কষিয়ে নেব সমস্ত কিছু। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি। ভালো করে নেড়ে নেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ওলকপি আর আলুকে দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ওলকপিকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু অলরেডি ওলকপি আর আলু কুক আছে। আর একটু সামান্য লাগবে, যেহেতু বড়া দেব, বড়াটা ঝোল টানবে। এবার ঝোলটা ফুটে উঠলেই বড়াগুলো দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার বড়াগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতে পাচ্ছেন এটা একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে সামান্য ধনেপাতা কুচি ছড়ালেই এটা রেডি হয়ে যাবে। ওলকপি আর আলু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরকমই মাখো মাখো হবে। এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি নিরামিষ ওলকপির ডালনা। দুপুরবেলায় এই ধরনের ডালনা খেতে খুবই ভালো লাগে, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।